নদিয়ার চাপড়ায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ওপারে পাট ও কলার মতো লম্বা উঁচু গাছ বা ফসল চাষ না করার জন্য গ্রামবাসীদের অনুরোধ করল সীমান্ত বিএসএফ। সেই সঙ্গে কাঁটাতারের এপারে ভারতীয় ভূখণ্ডের দিকেও 200 মিটার পর্যন্ত এই ধরনের গাছ বা ফসল চাষ না করার জন্য বলা হয়েছে, যাতে অনুপ্রবেশকারীরা লম্বা উঁচু গাছের আড়ালে আত্মগোপন করতে না পারে। জাতীয় নিরাপত্তার স্বার্থে অনুপ্রবেশ আটকাতেই এই ধরনের অনুরোধ করা হচ্ছে বলে বিএসএফ এর দাবি। বিএসএফ এর তরফে চাপড়া থানার হাটখোলা গ্রাম সহ সীমান্তের গ্রামগুলিতে স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করে এমন আবেদন রাখা হচ্ছে। বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতিতে এমন পদক্ষেপ জরুরি হয়ে পড়েছে বলে বিএসএফ এর দাবি। বেশ কয়েক বছর আগে থেকেই সীমান্তে কাঁটাতারের দুই পাড়ের জমিতে পাট ও কলা গাছ না লাগানোর জন্য অনুরোধ করে আসছে বিএসএফ। কখনো কখনো বিএসএফ এর তরফে এই বিষয়ে কড়া অবস্থানও নেওয়া হয়েছে, কিন্তু সীমান্তে উঁচু গাছের ফসল চাষ বন্ধ করা যায়নি, কারণ সীমান্ত এলাকার মানুষ দীর্ঘদিন ধরেই এই ধরনের চাষ করে অভ্যস্ত হয়ে আছেন। সেই সঙ্গে দুই ফসল অপেক্ষাকৃত অর্থকারী হওয়ায় চাষিদের আগ্রহ বেশি। কিন্তু বর্তমানে সীমান্তের অবস্থা খুবই গুরুতর হওয়ায় বিএসএফ নতুন করে এই আবেদন করছেন।
हम मारने को 400 मीटर भी मार देते हैं, मैं 400 मीटर तक तो खेत खाली करवाऊंगा नहीं आपका। और वो इंडिया में तो बाद में आएगा, मैं उसको अगर आगे मेरा एरिया पूरा क्लियर है तो मैं तो आगे मारूंगा, इंडिया में क्यों मारूंगा? इसलिए जो है पीछे का जो है आप लोग 200 मान के ना चलिए, 100। अगर मेरे से कोई पूछेगा ना कैसे यहाँ पाट लगा दी 200 में, इस पत्थर के मुताबिक अगर देखेंगे तो मेरे से पूछेगा, हम बोल देंगे सर हमारा 100 मीटर में काम चल रहा था, हमने उसको क्लियर करवा दिया 100 मीटर। बट आगे जो तारबंदी के है उसमें मैं भी कुछ नहीं कर सकता, डीआईजी आईजी भी कुछ नहीं कर सकता। अगर आपको लगता है आप ऊपर मिलना है, ये आपके नुमाइंदे बैठे हैं, मेंबर प्रधान साहब बैठे हैं, आप इनको बोलिए भाई जाइए डीआईजी से, सीओ से, आईजी से मिल लो, मिल सकते हैं। मेरा उसमें कोई ऑब्जेक्शन नहीं है कि भाई नहीं जाने दूंगा।
আমাদের জানাচ্ছে যে আমাদের এই কিছুদিন আগে, আজকের দিন চারিক আগে একটা লেটার দেয়, হ্যাঁ, লেটারে লিখে দেয় যে ইন্ডিয়া সাইডে 200 মিটার ছেড়ে পাট বুনতে হবে, আর তার কাটার ভিতরে যেটা বাংলাদেশ সাইডে ওদিকে পাটের কোনো চাষই হতে দেবে না কেউ, 3 ফুটের উপরে কোনো ফসলই হতে দেবে না কেউ।
তাহলে কি কি ওইদিকের কৃষকরা কি করবে?
কৃষকরা তো আমাদের এই এলাকা হচ্ছে দেখেন কৃষি প্রধান এলাকা, তাই কৃষকরা যদি পাট চাষ না করতে পারে, 3 ফুট হাইটে যদি কোনো ফসল না করতে পারে, তাহলে তো কৃষকরা আত্মহত্যা করবে।
এরকম নির্দেশ জারি করছে বিএসএফ?
হ্যাঁ, বিএসএফ তো ডাইরেক্ট এরকম নির্দেশই দিচ্ছে, বলছে ডিএমের অর্ডার এটা, কিন্তু ডিএমের অর্ডার আমাদের দেখাক।
আপনার কি নাম?
সানাজুল শেখ।
আপনি প্রাক্তন প্রধান?
হ্যাঁ।